আমার এই শহরটা একদমই ছোট, কিন্তু রাস্তায় বের হলেই রোদে রাস্তা আগুন হয়ে থাকে। এত রোদ, গরম আর ধুলাবালির ভিতরে সবসময় আমার একটা জিনিসই মাথায় আসে, এমন কোনো কিছু কি আছে যেটা আমাকে এই রোদ, ধুলা আর গরম থেকে সেভ করতে পারে? আর তখনই আমার সামনে আসে speedy সামার এডিশনের এই উইন্ডব্রেকার। এতে ব্যবহার করা হয়েছে 300T taffeta, যা হালকা এবং আরামদায়ক, মাইক্রো এবং ডাস্ট ব্লক শিল্ড, যা ধুলোবালি থেকে সবসময় প্রোটেক্ট করবে, ভেন্টিলেটেড ব্যাক সাইড, যা আপনার শরীরের গরম বাইরে সবসময় বের করে দেবে এবং আপনাকে রাখবে উৎফুল্ল, রিফ্লেকটিভ ডিজাইন, তাই রাতেও থাকবেন নিরাপদ এবং সেফ। সব থেকে মজার বিষয় হচ্ছে এটা পেয়ে যাবেন এক্সক্লুসিভ তিনটি সুপার কালারে, red, royal blue and navy blue. এখনই অর্ডার করলেই পাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর বক্স খুললেই থাকবে প্রথম 50 জনের জন্য নিশ্চিত সারপ্রাইজ গিফট। তাই দেরি না করে এখনই নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের ফেসবুক পেজে এখনই ইনবক্স করুন।